ব্যাটারিচালিত রিকশা চালু থাকবে কিনা সে বিষয়ে আদালতের নির্দেশের অপেক্ষায় রয়েছে সরকার। একথা জানিয়ে autorickshaw চালকদের শান্তিপূর্ণভাবে আন্দোলন করার আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তাদের দাবি পর্যালোচনার আশ্বাসও দেন তিনি। দুপুরে সচিবালয় আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, autorickshaw বন্ধের বিষয়ে উচ্চ আদালতের নির্দেশনা বাস্তবায়ন করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে সন্তোষজনক সমাধান হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। উপদেষ্টা বলেন, ভুয়া ও মিথ্যা মামলা যেন না হয় সে বিষয়ে পদক্ষেপ নেওয়া হচ্ছে। কেউ যেন হয়রানির শিকার না হয় তার নিশ্চিতে জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের নিয়ে কমিটি গঠন করা হচ্ছে। ট্রাফিক ব্যবস্থার উন্নয়নে আইনশৃঙ্খলা ও সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্তদের নিয়ে কমিউনিটি পুলিশ গঠন হবে বলেও জানান উপদেষ্টা।
তাদের ক্ষেত্রে তো সবসময় তো আহ্বান যে তারা একটা শান্তিপূর্ণভাবে তাদের প্রোগ্রামটা চালায়, শান্তিপূর্ণভাবে। ভাঙ্গা ভাঙ্গি তো কেউ চায় না, কেউ চাচ্ছে ভাঙ্গা ভাঙ্গি, এটা এটা করে কিন্তু তারা তাদের পপুলারিটি হারাচ্ছে।